আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড সাইনবোর্ড এলাকা। এই যে রাস্তাটা দেখতেছেন এটা বারো ফিট, এই যে তিরিশ ফিট রুট। যাচ্ছি বাড়িটার সঙ্গেই থাকেন। এই যে বাড়িটা দেখতেছেন ছাদ দেওয়া, এই যে রড বের করে রাখছে। আর এই যে এই যে সামনে দেখতেছেন পাথর, এই ফন্তর যে ওই যে কলা গাছ, কলা গাছ নেই, এই যে বড়ই গাছ, এই যে বাড়ি, এই যে রাস্তা, এটা ওই যে দেখতেছেন বাড়ি এদিক চলে গেছে বারো ফিট রুট।
জায়গার সামনেও আছে।
এই যে এই যে সেপারেট বাথরুম টাথরুম সহ খরচ বাদে বারো হাজার টাকা ভাড়া আসতেছে। গোসলখানা রুম। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি লেভেল করে জায়গাটা, ওই যে বাউন্ডারি লেভেল, এই থেকে এই যে এই দিকটা স্কোয়ার করে জায়গার পরিমাণ পাঁচ কাঠা। এই যে সামাসিবল, এই যে রাস্তা, ওই যে বাড়ির বাউন্ডারি, এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে এই লেভেল করে বড়ই গাছ থেকে বাড়ি, এই যে বাড়ি, মানে মোট কথা আড়াই কাঠার ভিতরে ঘরটা আছে আর আড়াই কাঠা খালি আছে। জায়গার পরিমাণ পাঁচ কাঠা, বারো হাজার টাকা খরচ বাদে ভাড়া পাচ্ছে। মালিক দাম প্যাকেজ ষাট লক্ষ টাকা, মালিক দাম প্যাকেজ ষাট লক্ষ টাকা। এর বাড়ির সামনে যে রাস্তাটা বারো ফিট কাঁচা রাস্তা, যে টেন্ডার হয়ে রয়েছে হবে ইনশাল্লাহ। এই যে রাস্তা, লোক যাচ্ছে, ভদ্রলোক, এই যে এই লেভেলের রাস্তা, এই যে বারো ফিট রাস্তা। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড সাইনবোর্ড এলাকা। জমির পরিমাণ পাঁচ কাঠা, বারো হাজার টাকা রুম পাচ্ছে, ভাড়া পাচ্ছে, বাকি জায়গা খালি। মালিক দাম ষাট লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।